এই ছেলে তোমার বাপ তোমার বোনকে দিয়ে জাতিকে পাপি করে তোমার বাপ যেন তাহাদ্জ পড়ে জান্নাত কিনতে না চাই বলে গেলাম তোমাকে আর তোমার বোনকে বলে গেলাম তোমার বোনের সাথে আমার অনেক কথা আছে তোমার সাথে কথা আছে তুমি এক পায়ে হলে দাঁড়িয়ে থাকো এক একটা বাক্য তুমি মনে করবে এক কোটি টাকা মূল্য তাহলে তুমি আজকে কথা মূল্যায়ন করতে পারবে আবারও বলে যাচ্ছি। তোমার বোন জাতিকে পাপি করে নিজেকে যেন শিক্ষিত মনে না করে এই ছেলে তোমার বোন জাতিকে পাপি করে যেন নিজেকে শিক্ষিত মনে না করে ও শিক্ষিত নয় ও বন্য ও বন্য ও অসভ্য ও অশিক্ষিত তোমার বোনকে যদি আমি বন্য অশিক্ষিতা প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমাকে বক্তব্যের সূচনাতে আরেকটা একটা কথা বলে যাচ্ছি শোনো আবু বলেন আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আবার শোনো সম্মানিত মুরব্বী একটু দেখুন আল্লাহ নবী বলছেন আমার দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি আমার উম্মতের দুই শ্রেণীর মানুষ জাহান নামে যাবে আমি তাদের দেখিনি তার এক শ্রেণীর মানুষ তুমি আর এক মানুষ তোমার বোন তোমার বাপকে প্রথমে না কাজ করেছি প্রথমে বলেছি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না মনে আছে কি তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার মধ্যে তোমার বাপ আছে এবার তোমাকে না কাজ করছি তারপর তোমার বোনকে নাকচ করার পরে আলোচনা করব শোন রাসুল সাল্লাম বলেন আমার উম্মাতের এক শ্রেণীর মানুষ হবে মহম সেয়াতুন তাদের হাতে থাকবে লাঠি কাজ নাবিল বাকারে গাভীর লেজের মতো আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো গাভীর লেজের মতো মানে এক দিক মোটা এক দিক চিকন গাভীর লেজের মতো মানে এক দিক মোটা এক দিক চিকন আমার উম্মতের এক শ্রেণীর মানুষ হবে তাদের হাতে থাকবে লাঠি গাভীর লেজের মতো এজরে মুনাবে তারা তা দিয়ে মানুষকে মারবে এই তুমি ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি হয়েছো তোমাকে দেখছি তুমি লাঠিনে ছুটে যাচ্ছ তোমার আগে আগে কিছু লোক পালিয়ে চলে যাচ্ছে তোমার হাতে লাঠি কাপড়স তুমি এখানে কি বিদেশের শিক্ষ অর্জন করতে এসেছো তুমি चोर তুমি ডাকাত তুমি ফাটা তোমার ভিতরে এই তোমাকে যদি আমি মুখ প্রমাণ করতে না পারি আমি জাতির সামনে বক্তব্য দেব না তোমার হাতের কল লাঠি তুমি বলো তুমি এসেছো চাপাই নবগস্ট থেকে পড়াশোনার জন্য তোমার হাতে কেন লাঠি কি দেখাতে চাইছো তুমি বলো কি তুমি তোমার হাতে কেন লাঠি তুমি মানুষকে মারো দিন রাত তোমাকে দেখতে পাচ্ছি পেপার পত্রিকায় শোনো মোহাম্মদ সাল্লাম বলেছেন তুমি জাহান মুসলিম মুসলিম মানে আম গাছে জাম ধরতে পারে ধরে না অমাবস্যার রাতে চাঁদ উঠতে পারে উঠে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকতে পারে ঢুকে না সুয়ের ছিদ্র দিয়ে লাঙ্গলের ফল ঢুকে যেতে পারে আম গাছে জাম ধরে যেতে পারে অমাবস্যার রাতে চাঁদ উঠে যেতে পারে এগুলো ঘটে যেতে পারে যে কথা বলছি সেই কথাতে সন্দেহ আছে বলে কে আমার পর্যন্ত চেষ্টা করলে সরিষা ঢোকানো যাবে না যা বলছি তাই থাকবে তার নাম মুসলিম তোমার হাতে কেন লাঠি তুমি জাহান নামি এই কথা মোহাম্মদ সাল্লাম সাড়ে চোদ্দশো বছর পূর্বে বলেছেন তোমার কথা শেষ করলাম এবার তোমার বোন দেখো আমি অনুবাদক দেখো তো মনে হচ্ছে যে তোমাকে আর তোমার বোনকে আর তোমার মাকে দেখে দেখে আল্লাহ নবী বলছেন অথচ আল্লাহ নবী বলছেন যে ওরা জাহান নামি ওদের আমি দেখিনি জাহান নামী ওদের আমি দেখিনি দেখিনি মহিলা কাছে এত কাপড় পরে থাকবে আর এত দেখো তো তোমার বোনের সাথে মিল খাই কিনা আমি আবার অনুবাদ করি নিসাউন মহিলা কাশে এতুন কাপড় পরে থাকে আর এতুন উলঙ্গ কাপড় পরে উলঙ্গ হয় এ কথা মোহাম্মদ সাল্লাম বলছেন তুমি এখন বুঝো সেটা কেমন তুমি দেখতে পাও না একটু কাকে সচনাতে বললাম তোমার বোনের গেঞ্জি জাতীয় পায়জামাটা তুমি দেখো না তোমার বাপ দেখে না বাপ বেটা কি লজ্জা বেঁচে খেয়েছ তোমার বোন কি লজ্জা বেঁচে খেয়েছে শোন তাহার যুদের নাম ইমান নয় শোন হজের নাম ইমান নয় লজ্জার নাম ইমান আল্লাহ রসুল বলছেন আল্লাহ আল ইমান লজ্জাই হচ্ছে ইমান ইমানে হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জাই হচ্ছে ইমান ইমানই হচ্ছে জান্নাত লজ্জা নেই যার ইমান নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার ইমান নেই যার জান্নাত নেই তার লজ্জা নেই যার ইমান নেই তার আমি অনুবাদক সাড়ে চোদ্দশো বছর পূর্বে মোহাম্মদ সুলাই কথা বলেছেন এই ছেলে তুমি তো তাপসির মাহফিল দিন রাত শুনে শুনে আর ওই কণ্ঠ শুনে কি যে বলছে হুজুর খালি বলে চলে যাচ্ছে কণ্ঠ সুরে। কেউ কিছু বুঝতে পারি তিন ঘন্টা তাপসির করার পরে হুজুর বলছেন যে ইয়ে আয়াতে তাপসির করতে আরো দুদিন লাগবে তারপরে বাড়ি যাওয়ার সময় সবে বলছে বাপের বেটা আছে বলতে পারে বলল কি বলল জি সেই তো কি যে বলল আমি কিন্তু রাজসাহী চাপায় নবগঞ্জের মানুষ আমার স সতালে বাসা তালে বাসা তালে বাসা কাছে আপনি খুব ভদ্রতা বজায় রেখে একটু উনিশ বিশ আপনি বুঝার চেষ্টা করবেন তবে আমি প্রাণপণে চেষ্টা করছি আপনাকে বোঝানোর জন্য আমি আপনার কিছু না কিছু উপকার করা যায় না। পাঁচ মাস থেকে এই সময়টা ঠিক করা হয়েছে তবু কত ঠেলা ঠেলি এই দিনের উপরে যে কত আঘাত আসলো তারপরও চলে এসেছিল তার মানে এটা তাক দিন একটু মূল্যায়ন করেন কাজ তো আপনার অনেক আছে এই ছেলে ওই যে পাঁচতলা বাড়িতে ওই যে ওরা স্বামী স্ত্রী এখন নিয়ে বসে আছে টিভিতে তো তুমি আর আমি পারছি কি তুমিও যাও যা বসে থাকো কিছু করার নেই এসেছ একটা ধৈর্য ধারণ করো গল্প না নড়াচড়া না দোকান বন্ধ করো ইচ্ছা করলে সময় বের করা যায় না একটু ধৈর্য ধারণ করো জীবনে কিছু করার চেষ্টা করো তুমি মানুষ বিচারের মাঠে পশুর বিচার হবে না সাহেব বলেছেন মানুষের তো বিচার হবে হবে পশু প্রাণীর বিচার হবে পশু প্রাণীর বিচার মানে ওখানে একটা সেই ছাগল যদি একটা ওয়াশিংলা ছাগলকে গুটা মারে থাকে তা আল্লাহ রসুন বলছেন আল্লাহ তালা ওয়াসিংওয়ালা ছাগলকে সিং দিয়ে বলবেন এই সেই ছাগল তোমার সিং দিয়ে দিয়েছি তুমি এখন গুটা মারে না তারপরে বিচার শেষ তার জাহান নাম জান্নাত নেই মানুষের জাহান নাম জান্নাত ধারণ করুন বোকামির পরিচয় দিয়ে ছেলে কথা শেষ করছি অংশে তুমি শোনো তুমি জাহান্নামি এ কথা আল্লাহর নবী বলেছেন তোমার হাতে লাঠি গাগির লেজের মতো তুমি মানুষকে মারো তোমার বোন জাহান নামি তোমার বোনকে আল্লাহ নবী বলছেন নিসাউন, মহিলা কাছে এতুন কাপড় পরে থাকে আর উলঙ্গ, ওরা পুরুষকে নিজের দিকে আকৃষ্ট করে ওই যে দেখো তোমার বোন এখনো ওই যে যাচ্ছে ঠোটে লিপিসটি দিয়ে আছে ওকে বলো যে তোমার নাম কি ও বলে নাকি যে আমার নাম অলোকা আমার বাপের নাম গৌতম গুপ্ত বলে নাকি ওকে হিন্দুর মেয়ে তোমার বাপ কি জবাব দিবে তোমার বাপকে তাহার যুগ পরে জান্নাত কিনতে বলিও কাপুরুষ ভুল বুঝেছে তোমার বাপ আর তুমি ভুল সিদ্ধান্ত তোমার বাপ তাহাজ্জুদ পড়ে পরে জান্নাত পাবে না তোমাকে বারবার বলে যাচ্ছে তুমি মনে রেখো তোমার বোন এখনো ঠোঁটে লিপিস্টি দিয়ে বাজারে ঘুরছে আকাশরে এভাবে ঘুরতে হবে কে বলেছে তুমি ধর্মকে পাগল পেয়েছো তোমার বাপের তাহাজ্জুদকে তুমি তুলে রাখো তোমার মায়ের কোরআন তেলকে তুলে রাখো তোমার বোনের বিদ্যাকে কবর দিতে এসেছি তুমি মনে রেখো শোনো তোমার বোন মানুষকে নিজের দিকে আকৃষ্ট করে সে নিজেও পুরুষের দিকে আকৃষ্ট হয় বাড়িতে ছিল ভালোই ছিল বাজারে বের হয়েছে বিকাল তিনটে রাত নটায় যাবে হাঁটার সময় কেন জানি কেমন কেমন করে কেন জানি আনছান আনছান করে একবার ডান দিকে যায় একবার বাম দিকে যায় একবার মাথার চুল নাড়ে একবার হাত হিলায়

এক বছর দৌড়িয়ে যত পথ যাবে ওই পথের মাথাতে যদি কেউ দাঁড়াই তাহলে ও জান্নাতের গন্ধ পাবে তোমার বোন জান্নাতে তো যাবে না যাবে না জান্নাতের গন্ধ পাবে না বলে রাখলাম